সন্দেশখালী কাণ্ডে এবার নবান্নের বড় বড় পুলিশ কর্তাদেরও ডেকে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই। কলকাতা হাইকোর্ট সেই নির্দেশই দিয়েছে। সন্দেশখালী কাণ্ডে ইমেল আইডিতে অভিযোগ জমা পড়ার পরে সন্দেশখালীর ঘটনা নিয়ে রাজ্য পুলিশ কী কী ব্যবস্থা নিয়েছিল সেটা এবার বেছে বেছে প্রথম সারির পুলিশ অফিসারদেরও জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের। সন্দেশখালীর ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই ইমেল আইডি প্রকাশ করেছিল সিবিআই। সেই ইমেল আইডিতে ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে। 5 দিনের মধ্যে 217টি অভিযোগ জমা পড়েছে, তার মধ্যে 80%ই জমি দখল নিয়ে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ সন্দেশখালীর ওই ঘটনায় সিবিআইকে ইমেল প্রকাশ করে তাতে অভিযোগ নিতে বলেছেন। সেই সঙ্গে যে সমস্ত অভিযোগের তদন্তে কোন কোন পদমর্যাদার পুলিশ অফিসার ছিল এবং কোন কোন পদমর্যাদার পুলিশ অফিসারকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে সবটাই ঠিক করবে সিবিআই, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্ট। তবে পুলিশকে যে সমস্ত সাক্ষীরা সাক্ষী দেবে তাদের বিরুদ্ধে, তাদের জন্যও পুলিশকে উপযুক্ত নিরাপত্তা দিতে হবে। এক কথায় ওই পুলিশ আধিকারিককে সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করবে, আবার তাদের বিরুদ্ধে যারা সাক্ষী দেবে তাদেরকেও ওই পুলিশ কর্তারাই নিরাপত্তা দেবেন। একদম মারাত্মক প্যাঁচে পড়ে গিয়েছেন। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পর এবার নবান্নর বড় বড় কর্তারা কার্যত ভয়ে সিটিয়ে রয়েছেন, কখন কার ডাক পড়বে সিবিআইয়ের খাতায়।